তুনিকে উদ্ধার করতে আনিশার শর্ত অনুযায়ী রানী যখন জয়কে নিয়ে তার সামনে এসে হাজির হয়, তখন জয় ও রানীকে একসাথে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে আনিশা। আনিশা বলে, তুই আমাকে ইউজ করলি জয়? জয় আনিশাকে উল্টো প্রশ্ন করে বলে, আমি তোকে ইউজ করেছি না তুই আমাকে ইউজ করেছিস? আনিশা জয়কে স্বার্থপর এবং খারাপ আখ্যা দিয়ে বলে, তার সাথে বিয়ের পূর্ব প্রস্তুতি, শপিং কার্ট ডিস্ট্রিবিউশন, আনন্দ সব পিছনে ফেলে কিভাবে জয় তাকে নিমিষেই ছুঁড়ে ফেলে দিল। আনিশা জয়কে আরও বলে, তার কাছে তার ভ্যালু কোনোদিনও ছিল না। আনিশা জয়কে বলে, রানীকে পেয়ে তাকে ঝঞ্ঝালের মতো ছুঁড়ে ফেলে দিতে এতটুকু কষ্ট হলো না? আনিশা বলে, তোর জন্য এত কিছু করলাম, এত ভালোবাসলাম, তারপরও আমার হাত শূন্যই রয়ে গেল। জয় বলে, কে বলেছে তোর হাত খালি? তোর হাতে তো এখন হাত করা পড়বে, তোকে জেলে যেতে হবে। তুই যা ঘৃণ্য কাজ করেছিস এর জন্য তোকে সুদে মূলে শাস্তি পেতে হবে, আমি নিজে তোকে শাস্তি দেব। একথা শুনে অবাক হয়ে যায় আনিশা। বাড়িতে যখন তনি ও জয়কে নিয়ে তার মা ভীষণ চিন্তা করতে থাকে, তখন সবাই তাকে সান্ত্বনা দেয় এই বলে যে রানীর সাথে তাদের কথা হয়েছে, সে জয়কে নিয়ে ফিরছে। আনিশার আসল রূপটা জানতে পেরে সবাই খুবই অনুতপ্ত হয়। যে কিনা রানীকে সহ্য করতে পারত না, সেই বড় বউ পিঙ্কিও বলে, আনিশা আমার চোখে ধুলো দিয়ে উল্টাপাল্টা কাজ করে গেছে, কিন্তু আমি বুঝতে পারিনি। পিঙ্কি সবাইকে চিন্তা না করতে বলে, কারণ জয় ও রানী তুনিকে নিয়ে আসার জন্য গিয়েছে এবং কোনো সমস্যা যাতে না হয় তার সব ব্যবস্থা করা আছে। আনিশার সাথে লড়াই করতে রানী একদম প্রস্তুত। আজই আনিশার সব খেলা শেষ হয়ে যাবে। আনিশা যখন জয়কে একের পর এক দোষারোপ করতে থাকে, তখন মুখ খুলে রানী। রানী আনিশাকে বলে, তুমি আজ পর্যন্ত নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারোনি, এমনকি দুর্জয়কেও না। কারণ তা না হলে বিপদ আছে জেনেও এক্সপ্লোসিভ ট্রান্সমিটারটা তুমি দুর্জয়ের শরীরে রাখতে পারতে না। Durjoy আনিশাকে বলে, তার মেয়ে কোথায়? Durjoy বলে, যদি তার মেয়ে তুনির কিছু হয় তাহলে সে তাকে ছাড়বে না, এমনকি পাতাল থেকেও তাকে ধরে আনবে। আনিশা এসব কথায় কান্না দিয়ে সে জয়ের জন্য কি কি করেছে তার বয়ান দিতে থাকে। আনিশাকে রানী বলে, জোর করে কিছু পাওয়া যায় না, অসৎ পথে থেকে কোনোদিনও ভালো কিছু পাওয়া যায় না। রানী তাদের মেয়েকে ফিরিয়ে দিতে বলে, আর Durjoy যে তাকে ভালোবাসে না এটাও মেনে নিতে বলে। পিঙ্কি সবাইকে বলতে থাকে, জয় ও রানীর সংসারে যে এত অশান্তি, এর সবকিছুর মূলে এই আনিশা। পিকলুকে আনিশাই পাঠিয়েছিল প্রচুর টাকা খরচ করে রানীর ক্ষতি করার জন্য। একথা শুনে চমকে যায় জয়ের মা। পিঙ্কি বলে, রানী কখনোই জয়কে ঠকায়নি। পিঙ্কি বলে, আমি রানীকে সহ্য করতে পারতাম না, তাই ওকে বাড়ি থেকে তাড়াতে চেয়েছিলাম, কিন্তু আমি রানীকে কোনো দিনও মেরে ফেলতে চাইনি। তাই যখন শুনলাম রানী আর নেই, তখন আমি মেনে নিতে পারিনি। এতটুকু বাচ্চা তুনির দিকে তাকালে খুব খারাপ লাগতো আর ভাবতাম কে এই শিশুটির এত বড় ক্ষতি করে দিল। পিঙ্কি বলে, রানী যখন শম্পা সেজে এই বাড়িতে এসেছিল তখন আমার সন্দেহ হয়েছিল, এরপর তাকে ফলো করে আমি নিশ্চিত হই রানী বেঁচে আছে। রানী আনিশাকে বলতে থাকে যে বিয়ের পর সে তাদের অনেক জ্বালিয়েছে, এখন যেন একটু রেহাই দেয়। রানী বলে, আমি তোমার থেকে সব অভিযোগ তুলে নেব, তারপরও আমাদের একটু শান্তিতে থাকতে দাও। আনিশা ওসবে কান্না দিয়ে বলে, যেহেতু তোমাদের মেয়ে আমার কাছে, তাই আমি যা বলবো তাই তোমাদের শুনতে হবে, তা না হলে আমি যে কি করতে পারি তা ভাবতেই পারছ না। এদিকে সবার কাছ থেকে পুরো ঘটনা শুনে পুলিশ ফোন দিয়ে তার ফোর্সকে রেডি থাকার জন্য বলে। আনিশা জয়কে বলে, আমি যদি তোকে না পাই তাহলে রানীকেও তোকে পেতে দেব না। এরপর আনিশা তার লোকেদের নির্দেশ দেয় রানীকে মেরে ফেলার জন্য। আনিশা বলে, যতক্ষণ রানী শেষ নিঃশ্বাস ত্যাগ না করে ততক্ষণ সে তার কাছেই থাকবে। জয় যখন আনিশাকে এটা না করতে বলে তখন রানী বলে, তুমি উত্তেজিত হইও না, কারণ তোমার শরীরটা ভালো না। রানী বলে, যা করার আমাকেই করতে দাও। আনিশা তার লোকেদের বলে, আর কোনো দেরি না করে তারা যেন এখনই রানীকে শেষ করে দেয়, সে এখনই রানীর লাশ দেখতে চায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রানী কি হেরে যাবে এই খেলায়? নিশ্চয়ই না, কারণ রানী আগে থেকেই জানতো এমন একটা কিছু হবে এবং সেই প্রস্তুতি নিয়েই সে এখানে এসেছে। তাই তো আর কোনো উপায় না দেখে নিজের সন্তানকে বাঁচাতে এবার আনিশার লোকেদের উপর একাই ঝাঁপিয়ে পড়ল রানী। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, রানী যেন সবাইকে রুখে দিয়ে উদ্ধার করে তুনিকে এবং উপযুক্ত শাস্তি দেয় আনিশাকে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।